আমার বোন তাহারিমা, হ্যাঁ তাহারিমা সুরভি, তো ওরে আমি আমার নেতা তারেক রহমানকে বলবো, লিডার আপনি আপনার দলীয় নেতাকর্মীদের, সেও সে আপনাকে সে তাকে আপনি ভালোবাসা দেন, সে নিরুপায়, তাকে আপনি নিরাপত্তা দেন, আমাকেও দেন। জনগণ দেখুক যে আপনার সরকারের নিরাপত্তা দিতে ব্যর্থ, আপনি নিরাপত্তা দিচ্ছেন। হ্যাঁ, আমি আমি কিন্তু না হুজুরদের দ্বারা কয়েকবার মার খাইছি, ওলামা হুজুর মানে লীগ হুজুর, ওলামা লীগ হুজুর। এই জন্য আপনি আমি নিরাপত্তা না দিলে কিন্তু এই এবার তো ফেরেশতারা যাই বাঁচাইছে, আল্লাহর ফেরেশতারা যেমনি হোক আল্লাহ রহমত করে বাঁচাইছে, যেভাবে হোক আমার এলহাম আসছিল, আমিও এবারও এলহাম পাইছিলাম। হ্যাঁ, এটা অন্য একটা ভিডিওতে বলছি। তো ফেরেশতাদের সাথে এখানেও দেখা হয়েছিল, ফেরেশতারা বলছিল যে ওই টুঙ্গিপাড়ার আজাবের ফেরেশতারাও বলছিল যে টুঙ্গিপাড়ায় পনেরোই আগস্টে আজাব লক্ষ কোটি গুণ বাড়ায় দেওয়া হয়। তো আমি বিএনপি করি, বিএনপি করব, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, হ্যাঁ দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।